দীপাবলির আলো যেন আমাদের প্রিয় বাংলাদেশের সত্য, ন্যায় ও গণতন্ত্রের নতুন সকাল নিয়ে আসে। অন্ধকার যত গভীর হোক, আলো হবেই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সকলকে জানাই সকল দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সকল সনাতন ধর্মী ভাই বোনদেরকে বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে থাকব। আমরা সব সময় চাই আমার সনাতনী ভাই বোনরা যেন ভালো থাকে। আমি সনাতন ধর্মী ভাই বোনদের জন্য কিছুটা হলেও কাজ করতে পেরেছি আর ভবিষ্যতেও কাজ করব। আপনারা আমার পাশে থাকবেন এবং আমার নেতা তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবেন। আপনারা একটা করে ভোট এবার তারেক জিয়ার একত্রিশ দফার বাস্তবায়ন করার লক্ষ্যে একটা করে ভোট আমার তারেক জিয়াকে আপনারা দিয়ে বিশ্বাস করবেন। আমরা দেখাই দিতে চাই বিএনপি পরিবার সনাতন ধর্মী ভাই বোনদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে। সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা। সেই সাথে আজকে দীপাবলির দীপাবলির রাত্রে আমার বিএনপি পরিবার, প্রত্যেকটা অঙ্গ সংগঠন, জামাতে ইসলামী নীলফামারীর অঙ্গ সংগঠন সহ সকলকে আমার সকলেই আমার বাসায় বাসভবনে এসেছিলেন, সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সেই সাথে আমি আরও বলতে চাই সনাতন ধর্মের ভাই ভাই বোনদেরকে যে আমাদের প্রিয় নেতা রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় বলেছিলেন, আমরা হচ্ছি বাংলাদেশি, আমরা সংখ্যালঘু না। আমি কিন্তু বারবার ভাই আপনাদের বলি, আমরা সংখ্যালঘু না, আমরা কিন্তু আর সংখ্যালঘু হয়ে বেঁচে থাকতে চাই না। তাই আসুন আমরা নতুনভাবে বাংলাদেশ গড়ি, সুন্দর একটা বাংলাদেশের মাধ্যমে আমরা নতুন সূর্য যেন আমাদের উদয় হয়, এই প্রার্থনা করি সৃষ্টিকর্তার কাছে। সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা, ধন্যবাদ সকলকে।